জয় হিন্দ। ভারত এবার রেলগাড়ি থেকে করল পারমাণবিক অস্ত্রের সফল উৎক্ষেপণ, অর্থাৎ চলন্ত ট্রেন থেকে এবার ভারত পারমাণবিক হামলা করতে পারবে শত্রুপক্ষের মাটিতে। যদি সহজ ভাষায় বলি তাহলে বলতে হয়, ধরুন একটি রেলগাড়ি চলছে লাইন দিয়ে এবং হঠাৎ করে সেই রেলগাড়ি থেকে একটি পারমাণবিক অস্ত্র আকাশের দিকে ছুটতে শুরু করলো। একেবারে সাধারণ একটি রেল লাইন ধরে একটি ট্রেন এগিয়ে যাচ্ছে, আর হঠাৎ করেই সেই ট্রেনের একটি বগি থেকে একটি ভয়ঙ্কর পারমাণবিক মিসাইল আকাশের দিকে ছুটতে শুরু করলো। ভাবছেন কোনো সিনেমার দৃশ্য? না, এটা ভারতের বাস্তবতা। ভারত পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ভারত সফলভাবে পরীক্ষা করলো রেল ভিত্তিক মোবাইল লঞ্চার থেকে অগ্নি প্রাইম পারমাণবিক অস্ত্র। কেন এই পরীক্ষা এত গুরুত্বপূর্ণ? ভারতের নিরাপত্তা নীতিতে এর মানে কি? আজকের এই ভিডিওর মধ্যে আমরা পুরো ব্যাকস্টোরিটা খুঁজে দেখব। তো চলুন শুরু করা যাক আজকের এই পর্ব। দু হাজার পঁচিশের পঁচিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার ভারতের প্রতিরক্ষা গবেষণা সংস্থা তথা DRDO এবং ভারতীয় সেনাবাহিনী যৌথভাবে চালালো এক ঐতিহাসিক পরীক্ষণ, অর্থাৎ রেলভিত্তিক মোবাইল লঞ্চার থেকে অগ্নি প্রাইমের মতো একটি শক্তিশালী ও দূরপাল্লার পারমাণবিক ক্ষেপণাস্ত্র সফল উৎক্ষেপণ। আর পরীক্ষার পর ভারতের প্রতিরক্ষা দপ্তর থেকে ঘোষণা করা হয়েছে যে এই রেল থেকে ছোড়া মিসাইল অর্থাৎ অগ্নি প্রাইম মিসাইলটি দু হাজার কিলোমিটার দূরে যে কোনো লক্ষ্যবস্তুকে আঘাত হানতে পারে, আর সেটা অত্যন্ত নিখুঁতভাবে। কিন্তু এবার প্রশ্ন হচ্ছে যে রেল ভিত্তিক মোবাইল লঞ্চার আসলে কি? অনেকেই ভাবছেন যে এটা হয়তো কোনো সাধারণ যাত্রীবাহী ট্রেন, কিন্তু একেবারেই তা নয়। এটি একটি বিশেষভাবে তৈরি ভারতীয় সেনাবাহিনীদের জন্য রেল বা রেল বগি, যেটি বাইরে থেকে দেখতে সাধারণত অনেকটা মালগাড়ির মতো, কিন্তু এর ভেতরে রয়েছে অত্যাধুনিক হাইড্রোলিক লঞ্চিং সিস্টেম এবং অত্যাধুনিক কন্ট্রোল রুম ও মিসাইলকে নিরাপদে রাখা সংরক্ষণের যাবতীয় ব্যবস্থা। তো এবার আসবো যে এই সিস্টেমের মূল সুবিধাগুলি কী কী। দেখুন, বিশ্বের যে কোনো দেশের গোয়েন্দা বিভাগ প্রত্যেকটা দেশের সেই সমস্ত সেনা গতিবিধির উপর নজর রাখে, সেটা স্যাটেলাইটের মাধ্যমে। ভারতবর্ষের কোথায় সৈন্য আড্ডা রয়েছে, কোথায় পারমাণবিক অস্ত্র রয়েছে, কোথায় ভারতের ওয়ারহেড রয়েছে, সেই সমস্তগুলি বিভিন্ন শত্রুপক্ষ বা বিশ্বের যে কোনো দেশ সেগুলি আর তদন্ত করে দেখে এবং তারা জানে যে ভারতবর্ষের কোথায় কোথায় কোন কোন সিস্টেম বা কোন কোন মিসাইল স্টোর করা রয়েছে। কিন্তু এই প্রজেক্টের সুবিধা হচ্ছে যে এটা চলমান ট্রেন থেকে এই মিসাইল লঞ্চ করা হয়, অর্থাৎ ভারতবর্ষের যে বিশাল নেটওয়ার্ক রয়েছে রেলের, সেই বিশাল রেল নেটওয়ার্কের মধ্যে থেকে যে কোনো এক প্রান্ত থেকে এই মিসাইলকে উৎক্ষেপণ করা যাবে বা নিক্ষেপ করা যাবে। অর্থাৎ স্যাটেলাইটের মাধ্যমে এই মিসাইলকে কোনোভাবে ট্র্যাক করা সম্ভব নয়, কারণ এটি কোন জায়গা থেকে আঘাত করা হয়েছে সেটি বোঝা কোনোভাবেই সম্ভব নয়, কারণ এই মিসাইলটি ছোড়া হয় চলন্ত ট্রেন থেকে। যদি সোজা বাংলায় আপনাদেরকে বলি তাহলে বলতে হয়, ভারতের বিশাল রেল লাইন ব্যবহার করে বা রেল নেটওয়ার্ক ব্যবহার করে ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে এই মিসাইল উৎক্ষেপণ করা যায়। তো এবার আমরা আসবো এই যে রেল রেলগাড়ি থেকে যে মিসাইলটি উৎক্ষেপণ করা হলো বা সফল টেস্ট করা হলো, সেই অগ্নি প্রাইম মিসাইল বা ক্ষেপণাস্ত্রের বৈশিষ্ট্যগুলি কী কী? দেখুন, অগ্নি প্রাইম যে পারমাণবিক বোমটি রয়েছে সেটি হচ্ছে ভারতের অগ্নি সিরিজের অত্যাধুনিক বা আধুনিকতম ক্ষেপণাস্ত্র। দুটি পর্যায়ে বা দুই পর্যায়ে সলিড ফুয়েল প্রপালশন অর্থাৎ দ্রুত লঞ্চিং এবং দূরপাল্লার জন্য এই ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়। এর পাল্লা হচ্ছে এক হাজার থেকে দু হাজার কিলোমিটার, যেটা সরকারিভাবে বলা হচ্ছে, কিন্তু আসলে বাস্তবে এই পাল্লার দৈর্ঘ্য আরও অনেক বেশি। কিন্তু আমরা যদি ধরে নিই যে এর পাল্লার দৈর্ঘ্য দু হাজার কিলোমিটার, তাহলে বলতে হয় যে দক্ষিণ এশিয়ার অর্থাৎ ভারতীয় উপমহাদেশের বা ভারতের আশেপাশে যে সমস্ত দেশগুলি রয়েছে সেই সমস্ত দেশের গুরুত্বপূর্ণ যে সমস্ত স্থানগুলি বা শহরগুলি রয়েছে সেগুলি এই মিসাইলের আওতায় চলে এসেছে। এর আরও বৈশিষ্ট্য হচ্ছে যে এর গাইডেন্স এবং নেভিগেশন অত্যন্ত নিখুঁত, অর্থাৎ যে টার্গেটকে একবার লক করে দেওয়া হবে সেই টার্গেট এখানে নিখুঁত বা নির্ভুলভাবে আঘাত হানবে এই Agni Prime rail launcher mobile system. দেখুন, ওজনে হালকা হলেও এই মিসাইল সক্ষমতার দিক থেকে কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর, যেটি ভারতের জাতীয় নিরাপত্তাকে আরও দৃঢ়ভাবে শক্তিশালী করেছে। ভারতের আজকের এই অগ্নি প্রাইম রেল রেলগাড়ি থেকে বা ট্রেন থেকে সফল উৎক্ষেপণ, এতটুকু বলা যায় এটি হচ্ছে ভারতের সেকেন্ড স্ট্রাইক ক্যাপাবিলিটির এক বিশাল লাফ বা জাম্প। কেন বলছি? কারণ ভারতের পারমাণবিক যে অস্ত্র রয়েছে সেগুলির ফার্স্ট পলিসি হচ্ছে যে আমরা ফার্স্ট পলিসি আমরা ফার্স্ট ইউজ করবো না, অর্থাৎ নো ফার্স্ট ইউজ, অর্থাৎ ভারত আগে থেকে কোনো শত্রুপক্ষকে পারমাণবিক হামলা করবে না। কিন্তু যদি কোনো দেশ পারমাণবিক অস্ত্রধারী কোনো দেশ ভারতের ওপর প্রথম পারমাণবিক হামলা চালায়, তাহলে ভারত পাল্টা হামলা হিসেবে পারমাণবিক অস্ত্র চালাবে, সেখানে ভারত পারমাণবিক অস্ত্রের সংখ্যা গুনবে না। আর যেহেতু এই রেলভিত্তিক মিসাইল সিস্টেমকে ট্র্যাক করা যায় না, তাই ভারতবর্ষের কোন জায়গা থেকে এই মিসাইল হামলা চালাবে সেটা শত্রুপক্ষ কখনোই জানতে পারবে না। দেখুন, বিশ্বের মোট পাঁচটি দেশ রয়েছে যারা এই ধরনের সিস্টেম থেকে ক্ষেপণাস্ত্র বা পারমাণবিক অস্ত্র নিক্ষেপ করতে পারে। প্রথমে ছিল রাশিয়া, তারপরে হচ্ছে আমেরিকা, চীন, সবার শেষে উত্তর কোরিয়া। হ্যাঁ, আপনারা ঠিক শুনছেন যে উত্তর কোরিয়ার মতো একটি দেশ, তারাও এই রেলভিত্তিক পারমাণবিক অস্ত্র নিক্ষেপ করার টেকনোলজি তারা অনেক আগেই তৈরি করে ফেলেছিল। এবার সেই তালিকায় ভারতও যুক্ত হতে চলেছে। অর্থাৎ বিশ্বের পাঁচটি দেশ এই ধরনের টেকনোলজি ব্যবহার করবে বা করছে, আর সেটি হচ্ছে আমেরিকা, রাশিয়া, চীন, উত্তর কোরিয়া আর ভারত। দেখুন, চীন দু হাজার ষোলো সালে ডিএ ফোরটি ওয়ান নামে একটি এমন ধরনেরই রেল রেলভিত্তিক মিসাইল সিস্টেম তারা লঞ্চ করেছিল বা টেস্ট করেছিল। আর সেই চীনের মিসাইল টেস্টের ফলে আমেরিকার গোয়েন্দা বিভাগ কেঁপে গিয়েছিল। তারা ভাবতে পারেনি যে চীনও এই টেকনোলজি উন্নতি করে ফেলবে। আর ভারত দু হাজার পঁচিশ সালে দেরি হলেও ভারত সেই টেকনোলজির মধ্যে ঢুকে পড়েছে। দেখুন, বিশ্বমঞ্চে ভারতের এই সাফল্য, ভারতের প্রতিরক্ষা যে আপগ্রেড রয়েছে বা ভারতের ভারতের প্রতিরক্ষা বিভাগ যে দ্রুত উন্নতি করছে, এটা তার একটি প্রতিফলন। ভারতের এই রেলভিত্তিক মিসাইল টেস্ট বা মিসাইল টেস্টের সফল উৎক্ষেপণ চীন, রাশিয়া এবং আমেরিকার সহ বিশ্বের যে সমস্ত শক্তিশালী দেশগুলি রয়েছে তারা নজর দিতে শুরু করেছে। আর ভারতের এই ধরনের মিসাইল টেস্টের সফল উৎক্ষেপণ আন্তর্জাতিক কূটনৈতিক মহলে ভারতের অবস্থানকে বা ভারতের বক্তব্যকে আরও দৃঢ়ভাবে তুলে ধরবে।
তবে এই তো গেল ভারতের রেলভিত্তিক মোবাইল সিস্টেমের যাবতীয় বিষয়, কিন্তু এই সিস্টেমের কিছু গুরুত্বপূর্ণ অসুবিধাও রয়েছে, আর সেগুলি হচ্ছে যে রেল থেকে এই ধরনের মারণাস্ত্র অর্থাৎ পারমাণবিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করা হবে, সেই ক্ষেপণাস্ত্রের পর্যাপ্ত নিরাপত্তা দেওয়া অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ব্যাপার। তাই ভারতকে যে কোনো পরিস্থিতির মোকাবিলা করার জন্য পারমাণবিক অস্ত্রের মতো কিছু ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র ভারতকে সর্বদা মাটির ওপরে তৈরি করে রাখতে হবে, যাতে যে কোনো পরিস্থিতির মোকাবেলা করা যায়। দেখুন, ভারতবর্ষে অবশ্যই কিছু ভারত বিরোধী লোক রয়েছে, তারা কারা সেটা আপনারাও জানেন, যারা রেল লাইনে বড় বড় পাথর রেখে দেয়, রেল লাইনে গ্যাসের ক্যান রেখে দেয়। তো যুদ্ধ পরিস্থিতিতে এরকম একটি রেলভিত্তিক সিস্টেম যখন নিয়ে যাবে, তখন যদি রেলের লাইনের মধ্যে বড় পাথর কিংবা গ্যাস রেখে দেয়, আর সেখানে যদি কোনো রকমের দুর্ঘটনা ঘটে, তাহলে তার ফল যে কী হতে পারে সেটা আপনারা অবশ্যই জানেন বা বোঝেন। এই সমস্ত অসুবিধাগুলি তো অবশ্যই রয়েছে, কিন্তু তারপরেও আমাদেরকে সেই সমস্ত অসুবিধাগুলিকে পাশ কাটিয়ে আমাদেরকে আরও এগিয়ে যেতে হবে। তবে DRDO বলেছেন যে এই বিষয়ে আমরা আরও বৃহত্তর পরিসরে কাজ করব আগামী দিনে। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন ভারতের এই রেলভিত্তিক পারমাণবিক মোবাইল লঞ্চার সিস্টেম ভারতের নিরাপত্তাকে কি আরও জোরদার করলো? কমেন্ট করে অবশ্যই জানাবেন, এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে জানাই জয় হিন্দ।